কাতলা মাছের ডিম তোমাদের আজকে পাতুরি করে দেখাবো। সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম এক চামচ, সর্ষে একসঙ্গে বেটে রেখেছি, দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, হলুদ, নুন, সর্ষের তেল সঙ্গে এগুলো সব মেখে নেব। কুমড়ো পাতাগুলো আগাগুলো কেটে নিয়েছি, এই আগাগুলো কেটে রেখেছি ধুয়ে। এবার চামচে করে অল্প করে নিয়ে এই পাতার ওপর দেব, এবার মুড়ে নেব। এইভাবে বেঁধে নিতে হবে, এইভাবে প্রত্যেকটা করে নিতে হবে। সবগুলো বাঁধা হয়ে গেছে। করে একটু তেল দিলাম। এবার একটা একটা করে দিয়ে দেবো। এটাকে একদম লো মিডিয়াম করে দেবেন, দিয়ে এবার ঢাকাটা দিয়ে দেবেন। আস্তে আস্তে এটা ভাবে ভাবে এটা সিদ্ধ হবে ভেতরটা। উল্টে উল্টে দেব। দুদিকই হয়ে গেছে। এবার গ্যাসটা আমি অফ করে দেব। একটু ঠান্ডা হলে দেখাবো। দেখেছেন কত সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে এইভাবে করুন। এই দেখুন কত সুন্দর হয়েছে। প্রত্যেকটা একটা খুলে আপনাদের দেখালাম।
কত শক্ত সুন্দর হয়েছে। ভাত দিয়ে গরম গরম ভালো লাগবে। মাছের ডিমের পাতুরি কুমড়ো পাতা কেমন লাগলো জানাবেন।